আসসালামাইকুম, আমি আপনাদের ভালোবাসা আহনাফ আব্দুল্লাহ তাহিম। এখন আমরা সবাই সবাই মেলা যাচ্ছি। ময়মনসিংহ মাহফিলকে সভা বলে। কথা বলবো আমার ভাইয়া রেপ আব্দুল্লাহ তাহিম।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসা হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ। আজ আমাদের বাসার অনেক কাছাকাছি একটা সভা হয়েছে, সেই সভার মেলাতে যাচ্ছি। ময়মনসিংহে মাহফিলকে সভা বলে। বড় সভা হলে বলে যে বড় সভা, ছোট মাহফিল হলে বলে ছোট সভা। এই যে বিভিন্ন ধরনের দোকান উঠেছে, এই যে দেখুন, এটা হয়েছে খেলনার দোকান আর মেয়েদের জিনিসপত্রের দোকান। পানের দোকান হয়েছে ময়মনসিংহের একটি জাতীয় প্রতিষ্ঠান, জাতীয় ব্যবসা। যেখানে মাহফিল আছে যেখানে পানের দোকানও আছে, সেখানে মাহফিল যেখানেই থাকুক সবসময় পানের দোকান চলবে। আঙ্কেল, উনি হয়েছেন আমার আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, অনেক উচ্চশিক্ষিত, বিকম পাস, কিন্তু আঙ্কেল কখনো অবসর থাকে না। এই যে এখন তিনি অবসর আছে, সেজন্য এখানে একটা মাহফিল আছে, সেজন্য এখানে পানের ব্যবসা দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন? আপনার কাছে এই ব্যবসাটা কেমন মনে হয়? ইনকাম হয় কিনা? কোনো কাজ ছোট অথবা অপমানজনক না। অপমান হয়েছে মিথ্যা, মূর্খতা, অজ্ঞতা।
হ্যালো।
এই যে এখানে একটি পানের দোকান, সে পড়াশোনার পাশাপাশি সাথে পানের দোকানও দেয়।
নাম্বার দুই, চুরি করবে না। নাম্বার তিন, জিনা করবে না। নাম্বার চার,
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
মিথ্যা অপবাদ দিবে না। নাম্বার পাঁচ, সন্তান হত্যা করবে না।
কেমন চলে পানের দোকানটা?
নাম্বার ছয়, সকল কাজে নবীর সুন্নাত পরিত্যাগ করবে না বা বাদ দিবে না।
তোমার কাছে এটা কেমন মনে হয়?
আমার মূলত এই করি, সবাই হাত তুলি, সবাই সবার জন্য আমরা দোয়া করি।
ময়মনসিংহের ছোট সভা থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।
আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলেন।
ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
রব্বানা যালামনা আনফুসানা
আমাদের নতুন নতুন ভিডিও পেতে এইচ এ তাওহিদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এইচ এ তাওহিদ ফেসবুক পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন।
ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।